ফার্স্ট স্ট্রাগল স্টার্ট হলো হচ্ছে কাস্টিং দিয়ে, কারণ আমি চেয়েছিলাম চারটে এমন ফেস যাদেরকে দর্শক আগে যদি দেখেও থাকে অন্যভাবে দেখেছে, তো নতুনভাবে দেখার জন্য একটা প্রচেষ্টা। তো সেই জায়গা থেকে আমি ফার্স্ট কথা বললাম আরিয়ানের সাথে। আরিয়ানকে যখন আমি স্ক্রিপ্ট শোনাই SVF ঋতুদার রুমে বসে, তো I still remember the day how excited Aryan was. তারপরে যে ড্রাফট আমি ওকে শুনেছিলাম সেখান থেকে চেঞ্জেস হয়েছে ড্রাফটে, but still there are essence of the draft.
লক্ষ্মীর বাড়ি অজয় নদের কাছে।
ওই চত্বরে আমি যাইনি কখনো, কিন্তু ওই বাড়ির গল্প এই এলাকার সবাই জানে।
সৌমেন্দ্রকে কাস্ট লক করাতে আমাকে বেশ বেগ পেতে হয়েছে, কারণ সৌমেন্দ্রর দুপুর ঠাকুরপো, সৌমেন্দ্র চরিত্রহীন, তো আমি খুব বেশি ভরসা পাচ্ছিলাম যে লোকজন কেমন অ্যাকসেপ্ট করবে সৌমেন্দ্রকে, but yeah, he is doing a good job.
Road ট্রিপে চিল করার বদলে আমরা এই বাড়িটাতে রাত কাটাবো।
It's okay.
It's not okay.
এনার কথা আমার কিন্তু ফ্র্যাঙ্কলি বলছি আমার মনে হয়নি, একবারও মনে হয়নি তোর কথা, কারণ she was out of circuit for like good 8 months, 8 months to a year, one year.
একটা বাচ্চা মেয়েকে ওভাবে বন্দি করে রাখা হতো, পুলিশ কিচ্ছু করেনি।
তো করতে করতে হঠাৎ করে আমার আর মৈনাকের সাথে একদিন কথা হয় যে what about এনা, কারণ এনার সাথে আমার সেই দিন অফিসে হঠাৎ করে দেখা হয়েছিল। আমি আমার কাস্টের জন্য গেছিলাম, আমি অন্য একজন কাস্ট এসেছিলো স্যারের সাথে কথা বলতে, তো তখন আমি এনাকে দেখতে পাই। এনাকে আমি তখন কিছু বলিনি, আমি ওখান থেকে বেরিয়ে আমি মৈনাককে ফোন করি, আমি I tell Mainak that why don't we cast Ena. তো সামহাও বাই গডস গ্রেস এনা হয়ে যায়। Last but not the least, Dipsita was a wild card entry.
আরিয়ানের প্রত্যেকটা প্যান্ট ফেটে যাচ্ছে। আরিয়ান প্রত্যেকটা প্যান্ট ফেটে যাচ্ছে।
আমি দীপ্সিতার কথা আমি অনেকদিন আগে বলেছিলাম, বাট তখন দীপ্সিতা যেহেতু সঙ্গীত বাংলার ভিজে, তো I was not sure about her availability and all, but somehow she clicked and I am too lucky, I am too happy to get this cast. I am sure এটা যদি অন্য কাস্ট হতো আমি হয়তো এইভাবে হয়তো আমি সিনেমাটাকে বলতে পারতাম না। তো thank you Aryan, Ena, Dipsita, Soumendra for being with me, for tolerating me on sets and nothing, thank you so much. ভূত চতুর্দশী নিয়ে আরও আপডেটের জন্য আপনারা চোখ রাখুন সঙ্গীত বাংলায়।